বাংলায় যা হয় সব নিয়ে রাজনীতি হয়। রাম মন্দিরকে নিয়ে অনেক রকম কথা উঠেছিল। রাম মন্দির হিন্দু সমাজ নিজেরা করেছে, উদ্বোধন করেছে, লক্ষ লক্ষ লোক এসছে। তো এখানেও মন্দির দেখতে সবাই যাবে, তো তা করলে ভোট পাওয়া যাবে এরকম মনে হয় না। বাংলায় যা হয় সব নিয়ে রাজনীতি হয়। রাম মন্দিরকে নিয়ে অনেক রকম কথা উঠেছিল। রাম মন্দির হিন্দু সমাজ নিজেরা করেছে, উদ্বোধন করেছে, লক্ষ লক্ষ লোক এসছে। তো এখানেও মন্দির দেখতে সবাই যাবে, তো তা করলে ভোট পাওয়া যাবে এরকম মনে হয় না।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। যে শুভেন্দু অধিকারীর রাজনৈতিক বাগ্মিতা নিয়ে একসময় কোনো প্রশ্ন উঠত না, সেই শুভেন্দু অধিকারীর রাজনৈতিক দীনতা কিন্তু যত দিন যাচ্ছে ততই প্রকাশ পাচ্ছে। শুভেন্দু অধিকারী যে জগন্নাথ দেব বিরোধী, তা কিন্তু গত কয়েকদিনের তার কাজকর্ম থেকে পরিষ্কার। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় যজ্ঞের মাধ্যমে জগন্নাথ মন্দিরের পথ চলা শুরু করলেন। আগামীকাল তার শুভ উদ্ঘাটন হবে, তারপরে সাধারণ মানুষের জন্য খুলে যাবে বহু প্রতীক্ষিত পুরীর আদলে তৈরি জগন্নাথ ধাম। তা নিয়েও শুভেন্দু অধিকারীর রাজনীতি আজও অটুট রয়েছে। তিনি একেবারে হাইকোর্টে চলে গেলেন সনাতন ধর্মের একটা সম্মেলন করবেন বলে, এবং কোথায় করছেন? তিনি কাঁথিতে করছেন। তাকে তীব্র কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন যে পশ্চিমবঙ্গের সবকিছু নিয়েই রাজনীতি হয়, তাই জগন্নাথ দেবকে নিয়েও রাজনীতি করছেন। তবে ধর্মস্থান নিয়ে তিনি কোনো রাজনীতি চান না। এবং সেখানে দিলীপ ঘোষ পরিষ্কার করে জানিয়ে দিলেন তিনিও জগন্নাথ দেবের মন্দিরে যাবেন এবং সেখানে পূজা দেবেন। তিনি বলেছেন প্রভু জগন্নাথ দেব যখন বাংলায় এসেছে তখন সেখানে তো সাধারণ মানুষ যাবে এবং সেখানে যে তিনি সস্ত্রীক যাবেন তাও কিন্তু পরিষ্কার করে দিয়েছেন। শুভেন্দু অধিকারীকে বেশ কয়েকটি তীব্র তির্যক মন্তব্য করেছেন এই দিলীপ ঘোষ। যেদিন পেহেলগামের ঘটনা ঘটেছিল তার পরের দিনই শুভেন্দু অধিকারী বিধানসভার গেটে পাকিস্তানের পতাকা তিনি পুড়িয়েছিলেন। সেখানে ভুল করে হিন্দুস্তান মুর্দাবাদ বলেও স্লোগান দিয়েছিলেন, তাকেও কটাক্ষ করেছেন দিলীপ ঘোষ। তিনি বলেছেন কোন রাষ্ট্রের ফ্ল্যাগকে পোড়ানোই কখনোই উচিত নয়। যেমন কয়েকদিন আগে বাংলাদেশের ভারতবর্ষের ফ্ল্যাগকে পোড়ানো হয়েছিল, তাতে কিন্তু গোটা দেশকেই বিরোধী আসনে বসিয়ে দেওয়া হয়েছিল। অর্থাৎ দিলীপ ঘোষের মন্তব্য কিন্তু নতুন এক রাজনৈতিক বিতর্ক তৈরি করলো। অর্থাৎ শুভেন্দু অধিকারী যেভাবে বিধানসভার গেটে তিনি পাকিস্তানের জাতীয় পতাকা পুড়িয়েছেন, তাকেই দিলীপ ঘোষ কটাক্ষ করেছেন। তিনি বলেছেন কোন দেশের গঠনতন্ত্র এবং গণতন্ত্রকে আঘাত করা উচিত নয়। তিনি বলেছেন, সেখানে যারা টেরোরিস্ট আছে তাদের যারা মদত দিচ্ছেন তারাই কিন্তু আসল দেশ বিরোধী। অর্থাৎ শুভেন্দু অধিকারীকে বিবাহের পরেও দিলীপ ঘোষ কিন্তু কোনো রকম ভাবে 1 ইঞ্চি জমি ছাড়তে নারাজ। তিনি পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টি রাজ্যে যেভাবে চলছিল সেইভাবেই চলবে। তাহলে কি কোনো নতুন ইঙ্গিত এই দিলীপ ঘোষ পেয়েছেন? কারণ তার নতুন দাম্পত্য জীবন নিয়ে বেশ কিছু প্রশ্ন উঠেছিল, কিন্তু দিলীপ ঘোষকে দেখা যাচ্ছে তার পরের দিন থেকে, অর্থাৎ বিয়ের অনুষ্ঠান যেদিন শেষ হয়েছে শনিবার, তারপর থেকেই বিভিন্ন দলীয় কর্মসূচিতে তিনি অংশগ্রহণ করছেন। বাঁকুড়া, মুর্শিদাবাদ, মালদা বিভিন্ন জায়গাতে তিনি যাচ্ছেন এবং তা নিয়েই কিন্তু রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। কারণ ভারতীয় জনতা পার্টি এতটাই রাজনৈতিক গোষ্ঠীদ্বন্দ্বে ভুগছেন যে তারা পশ্চিমবঙ্গ এবং সর্বভারতীয় ক্ষেত্রে জেপি নাড্ডার জায়গায় এখনো সভাপতি খুঁজে পাচ্ছেন না। কারণ জেপি নাড্ডাকে সরাতে গেলে আরএসএস যে নাম সুপারিশ করেছে সেটা ভারতীয় জনতা পার্টির কেন্দ্রীয় নেতৃত্ব মেনে নিতে পারছেন না। অন্যদিকে পশ্চিমবঙ্গ একই অবস্থা, আরএসএস অর্থাৎ মোহন ভগবত যে নামে সুপারিশ করেছেন এ রাজ্যের সভাপতির জন্য, সেটাকে এ রাজ্যের ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব যেমন মানতে পারছেন না, তা নিয়েই কিন্তু দীর্ঘদিন ধরে তাদের সভাপতি নির্বাচন হচ্ছে না। অর্থাৎ আগামী বছরই এ রাজ্যের বিধানসভা নির্বাচন, তার আগে ভারতীয় জনতা পার্টির গোষ্ঠীদ্বন্দ্ব কোন জায়গায় পৌঁছেছে তা কিন্তু পরিষ্কার। যে জগন্নাথ দেবের মন্দিরকে কটাক্ষ করছেন শুভেন্দু অধিকারী, তা নিয়েই তাকে তৃণমূল কংগ্রেস নেতা জালি হিন্দু বলে কটাক্ষ করছেন। কারণ তিনি যে সনাতন ধর্মের প্রচার করতে চাইছেন সেই সনাতন ধর্ম বাংলা সংস্কৃতির সঙ্গে খাপ খায় না। কারণ এ রাজ্যেই জন্মগ্রহণ করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, এ রাজ্যেই জন্মগ্রহণ করেছিলেন স্বামী বিবেকানন্দ। যে স্বামী বিবেকানন্দ গোটা দেশ জুড়ে, বিদেশ জুড়ে তিনি হিন্দু ধর্মের প্রচার করেছিলেন, সেখানে যে মেকুই হিন্দুত্ব এই শুভেন্দু অধিকারী আনার চেষ্টা করছেন তা বাংলার মানুষ কিন্তু কোনো মতেই পাত্তা দিচ্ছেন না। অর্থাৎ শুভেন্দু অধিকারী যে কথা বলেন তারই অপোজিট মেরুতে বিলং করেন এই বিজেপির প্রাক্তন সভাপতি দিলীপ ঘোষ। কারণ দিলীপ ঘোষ গত কয়েকদিন ধরেই তিনি বারবার শুভেন্দু অধিকারীকে আক্রমণ করছেন। শেষ দুটি বিষয় নিয়েও তিনি তাকে আক্রমণ করেছেন। জগন্নাথ দেবকে নিয়ে যে শুভেন্দু অধিকারী রাজনীতি করছেন সে কথাও কিন্তু আজকে দিলীপ ঘোষের বক্তব্য থেকে স্পষ্ট হচ্ছে। অন্যদিকে পাকিস্তানের পতাকা যেটা পোড়ানো হয়েছে তা নিয়েও কিন্তু দিলীপ ঘোষ বিরোধিতা করেছেন। কেন দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যে এই দ্বৈরথ তা কিন্তু নতুন করে জানার অপেক্ষা রাখে না। কারণ তিনি যেদিন নতুন দাম্পত্য জীবনে প্রবেশ করেছিলেন, ভারতীয় জনতা পার্টির এ রাজ্যের নেতাদের পাশাপাশি কেন্দ্রীয় নেতৃত্ব অংশগ্রহণ করেছিলেন, কিন্তু শুভেন্দু অধিকারী তিনি গোসা করে সেখানে যাননি। সেখানেই একটা তার দ্বিচারিতা লক্ষ্য করা গেছে যে সামাজিক একটি অনুষ্ঠান, দিলীপ ঘোষের মতো একজন বর্ষিয়ান নেতা, যার হাত ধরে তার ভারতীয় জনতা পার্টিতে পথ চলা শুরু হয়েছিল, তার বিবাহের একটি অনুষ্ঠান, সেখানেও শুভেন্দু অধিকারী যাননি। অর্থাৎ এরা দুজনে একেবারে অনুকূল সম্পর্ক, সাপে নেউলে যেমন সম্পর্ক হয়, সেই সম্পর্ক কিন্তু দিলীপ ঘোষ এবং শুভেন্দু অধিকারীর মধ্যেও রয়েছে। এবং জগন্নাথ ধাম যেটা উদ্বোধন হচ্ছে, সেটাতে উদ্বোধনের পরে দিলীপ ঘোষ যে সেখানে যাবেন তাও তিনি পরিষ্কার করে দিয়েছেন এবং তা নিয়ে যে শুভেন্দু অধিকারী রাজনীতি করছেন তাকেও কটাক্ষ করতে ছাড়েননি বিজেপির এই নেতা দিলীপ ঘোষ। অর্থাৎ শুভেন্দু অধিকারী যেভাবে মেকি হিন্দুত্বের অভিনয় করছেন, যেভাবে জগন্নাথ ধামের পাল্টা তিনি সনাতন সম্মেলন করছেন, তা নিয়ে একটা রাজনৈতিক দ্বন্দ্ব প্রকাশ্যে আসছে। কারণ জগন্নাথ ধামের উদ্বোধন হচ্ছে আর সেখানে তাকে আমন্ত্রণ করা সত্ত্বেও সেখানে যাচ্ছেন না, কারণ কোন লজ্জায় যাবেন? ভারতবর্ষের কাছে অত্যন্ত একটা ভালো দিন এই জগন্নাথ ধামের উদ্বোধন হলো। আগামীকাল অক্ষয় তৃতীয়া, সেই পুণ্য লগ্নে এই জগন্নাথ ধাম সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে। তিনি আবার তাকে কটাক্ষ করছেন। তিনি বলছেন জগন্নাথ ধাম কালচারাল সোসাইটি বলে তিনি কটাক্ষ করছেন। তিনি বলছেন যে রাজ্য সরকার তার নিজের টাকা দিয়ে এটা করেছেন, কখনো ধাম তিনি তৈরি করতে পারেন না। শুভেন্দুবাবুর বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরেই এই দীঘায় জগন্নাথ ধাম তৈরি হয়েছে। সেই জগন্নাথ ধামের গেটে পরিষ্কার করে লেখা আছে জগন্নাথ ধাম। যদি এই জগন্নাথ দেবকে নিয়ে তিনি রাজনীতি করতে যান, কারণ প্রতি ঘটনাতেই তিনি রাজনীতি করেন, তিনি প্রয়োজনে আদালতে চলে যান। এবার জগন্নাথ দেবকে নিয়েও কি তিনি রাজনীতি করতে নামবেন, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। অর্থাৎ যত দিন যাচ্ছে তত শুভেন্দু অধিকারী দিলীপ ঘোষের সম্পর্কের যে ভাঙন তা কিন্তু আরো চওড়া হচ্ছে। যতই কেন্দ্রীয় নেতৃত্ব একটা নিদান দিক যে সমস্ত নেতাকে একসাথে হয়ে কাজ করতে হবে, তাতে ভারতীয় জনতা পার্টির don't care হচ্ছে এই দিলীপ ঘোষের। কারণ দিলীপ ঘোষ পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন যে শুভেন্দু অধিকারী পরিযায়ী ভারতীয় জনতা পার্টির নেতা, তার আদর্শ, তার কথা, তার সনাতন ধর্ম নিয়ে ভারতীয় জনতা পার্টি চলে না। ভারতীয় জনতা পার্টি শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের সংস্কৃতি নিয়ে চলে এবং বি আর আম্বেদকরের সংবিধানকে নিয়ে চলে। শুভেন্দু অধিকারী যে ধর্মের কথা বলছেন সেই ধর্ম বাংলা সংস্কৃতির সঙ্গে খাপ খায় না, তাই তাকে তৃণমূল কংগ্রেসের নেতারা মেকি হিন্দু, জালি হিন্দু বলে কটাক্ষ করছেন। অর্থাৎ আগামীকাল দেখার দিন, যেদিন জগন্নাথ দেবের শুভ উদ্বোধন হবে মন্দিরের, সেদিন শুভেন্দু অধিকারী সনাতনীদের নিয়ে কি নতুন নাটক তৈরি করেন।
নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।